রাত বারোটা বাজে, হঠাৎ করে মন চাইলো লেমন টি খাওয়ার জন্য, তাই চলে গেলাম ময়রানের মিটবুলকে। এখানের লেমন টিটা অন্যরকম একটা টেস্ট, আপনারা চাইলে আসতে পারেন। এখানে ডেকোরেশনটা উনি অনেক সুন্দরভাবে করছে, সব কিছুই ইউনিক। রেস্টুরেন্টের চেয়ার, টেবিল, লাইটগুলো, ডিজাইনটা যেই আসবে তারই ভালো লাগবে। আপনারাও চাইলে যে ঘুরে আসতে পারেন। এটা লোকেশন হলো মৈরান, এখানে আসলেই দেখতে পারবেন এটা। তো আমরা দুইটা লেমন টি অর্ডার করছি, লেমন টি আমাদের জন্য রেডি হইতেছে। এতক্ষণ আমরা ওয়েট করলাম, দেখলাম দেওয়ালে কি কি লেখা আছে। উনি যে স্টিকারগুলো লাগাইছে, মিট বুলক ওখানের নাম,
কোনো কিছু চাইনি
সবগুলো স্টিকার আনকমন।
টাকা চাইছি, মূল্যবান কোনো কিছু চাইছি? আমার কেরিয়ার নিয়ে জোর করে তুই বিয়ে দিলি, সেটা কি মূল্যবান?
আমাদের জন্য স্পেশাল করে দুইটা লেমন টি বানাইতেছে।
সবসময় মূল্যবান জিনিস, কিন্তু আমি কি কখনো আমি বিয়ে করতে চাইছি?
এই যে চলে আসছে আমাদের লেমন টি।
জিনিস।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওনার এখানের ইউনিক যে গ্লাস।